বিষয় কিন্তু না, সেখানে একাই যেন দুরন্ত দুরন্ত গতিতে ছুটে চলেছেন মাঝমাঠ থেকে, একাই লড়ে যাচ্ছেন, কিন্তু রেফারি মোহাম্মদ আলী তার চোখ কিন্তু এড়ায়নি। একটি হলুদ কার্ড
দুই হাজার পঁচিশ বিপদের সম্ভাবনা, জোরালো শট,
বারবার থেকে আম পড়ে গেল।
লক্ষ্যবিহীন শট, বল চলে গেল গোলকির বারের অনেক উপর দিয়ে।
বাড়িয়েছেন কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় তারা কিন্তু চৌকস ছিলেন কালুপাড়া ফুটবল একাদশের। গুটি গুটি পায়ে সামনে করার চেষ্টা ডান প্রান্ত দিয়ে, কিন্তু না, শ্রীপতিপাড়া ফুটবল একাদশ বল কিন্তু তাদের দখলে। তারা চেষ্টা করছেন সাধারণ গোছের আক্রমণ বলতে বলতে সেন্টার সার্কেল থেকে ডিবক্সের মধ্যে বল, কিন্তু একাধিক খেলোয়াড় রয়েছিল সেখানে লাভ করলেন শ্রীপতিপাড়া ফুটবল চলছে এবং এখনো পর্যন্ত কিন্তু খেলার ফলাফল শূন্য শূন্য। আবারও শ্রীপতি ফুটবল পাড়া ফুটবল একাদশ সেন্টার সার্কেল থেকে চমৎকার ভাবে উঠে এসেছেন, প্রতিপক্ষের পেনাল্টি এরিয়া ঠিক সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন একাধিক খেলোয়াড়। চমৎকার ভাবে বল দখলের লড়াই, একজন দুজনকে কাটিয়ে তারা ওঠার চেষ্টা, কিন্তু না, শেষ মুহূর্তে রক্ষণভাগের খেলোয়াড় তারা কিন্তু প্রস্তুত ছিল ওই কালুপাড়া ফুটবল একাদশের। সঙ্গত কারণে আবারও থ্রোয়িং অনুকূলে শ্রীপতিপাড়া ফুটবল একাদশ যেন ঠিকঠাক চেপে ধরেছেন ওই কালুপাড়া ফুটবল একাদশকে। গোল নামক সোনার হরিণের দেখা পাওয়ার জন্য তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছেন এই মুহূর্তে বলতেই হবে আজকের রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। এরই সঙ্গে একাধিক দর্শক আমরা লক্ষ্য করছি মাঠের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ প্রতিটি কানায় যেন তারা পরিপূর্ণ অবস্থায় রয়েছে। ফুটবলকে ভালোবেসে তারা খেলা দেখতে এসেছেন আজকের রায়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। দেখা যাক, আবারও বিপদ কাটেনি, আবারও ডান পায়ে শট করলেন কিন্তু না, এই যাত্রায় রক্ষা পেলেন।
কুশা ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন সুন্দর শট, গোল। শ্রীপতিপাড়া ফুটবল একাদশ আবার একটা গোল দিয়ে দিলেন কালুপাড়া ফুটবল একাদশকে।
এরা ধরাই পারলো না।
আবার বাবা মারছে।
আর একটা হলে একবারে এরা
আবার এই মাসুদ এটা না মাইকের ডাক দেয়া ওটি আসবার কাউ
না ছিল করছি বাবা, কি করবে ধা ধরবারে এত ওরাক মারতে গে খালি।
এই কে মারিতে ধরিতে থাক, মারিতে কে সেই ঠ্যাং ভাঙা দে তো।
বা
বুট ওরা বুট পাত আছে বলে এত ভয় করে লাভ আছে
বাইরে থেকে কিছু পাবে না।
অর্ধেক মায়েদের লাগছে। একটা ম্যাচ খেলে তো তাও বুট পেতে পারোনি। কি না কি করবে ভাই, খেলে কুড়ি খেলবে, আর জীবনে খেলা কুড়ি খেলবে
এতদিন খেলাইছে এরা খেলতে মানা করবে না।
আমরা খেলবার মানা হয় না যখন
এর গে মাঠে আছে তোমরা খালি কই আসবে যে আমরা খেলবো, তখন ওরা
কয়া খেলা
টার্গেট নেই যে কে ভালো খেলিতে তা আটকাবে না,
হ্যাঁ এটা এটা
গোলের উঁচা দাঁড়া আছে,
তা মারেছে আবার আর যে তা নাই ঢং নাই তাকাতেই না।
না ওগুলা ঢং নাই, প্লেয়ার
তবে আগের সে খেলায়
গোল হবে এটা যা
না না গোল হবে অত সোজা গোল হয় আর
শট মারা পারলেই হবে।
মাঠটা চান্স পাবে না যা
দিলে এবার কাম একটা করেছে।
মারলো, কিন্তু ওই যে ওরা বুট কয়ে ভয় করছে নাকি।